লক্ষ্মীপুরের রায়পুরে আধুনিক সাজে ও মানসম্মত সুস্বাদু খাবার পরিবেশনের লক্ষ্যে যাত্রা শুরু করল butterfly Chinese restaurant and cafe. বৃহস্পতিবার সকালে রায়পুরের কাজী ফারুকী কলেজ রোডের পাটোয়ারি রাস্তার মাথায় আনুষ্ঠানিকভাবে ফিতা কেটে এবং দোয়া মুনাজাতের মধ্য দিয়ে প্রতিষ্ঠানটির উদ্বোধন করা হয়। রেস্টুরেন্টটির পরিচালক সোহেল রানা বলেন, আমরা মানসম্মত সুস্বাদু খাবার পরিবেশনের জন্য অঙ্গীকারবদ্ধ। উদ্বোধন উপলক্ষে মেনুর সকল খাবারে দশ পার্সেন্ট ছাড়ের অফার রয়েছে সাত দিনের জন্য। আমরা আশাবাদী খাবারপ্রেমী গ্রাহকদের জন্য আমাদের butterfly Chinese restaurant and cafe এক নতুন আড্ডাস্থল ও বিশ্বস্ত ঠিকানা হয়ে উঠবে। দোয়া ও উদ্বোধনী অনুষ্ঠানে এলাকার গণ্যমান্য ব্যক্তি, ব্যবসায়ী ও তরুণ প্রজন্ম উপস্থিত ছিলেন। তারা মনে করছেন, রায়পুরে মানসম্পন্ন ও পারিবারিক পরিবেশে খাবারের জন্য এই রেস্টুরেন্টটি নতুন মাত্রা যোগ করবে। রেস্টুরেন্ট কর্তৃপক্ষ জানিয়েছেন, এখানে চাইনিজ সহ বিভিন্ন ধরনের মুখরোচক খাবার ও ক্যাফের বিশেষ আয়োজন রাখা হয়েছে। গ্রাহকদের স্বাচ্ছন্দ্য ও সন্তুষ্টিকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে সেবা প্রদানই তাদের মূল লক্ষ্য।